ডাক্তার ইউনুস দেশটাকে এমন পর্যায়ে নিয়ে গেল, আমরা আর ভাত পাই না। ভালো ছিল এরশাদ, নয় বছর ছিল এরশাদ, অনেক ভালো ছিল। দুই ঘন্টা হলেও বাইরে হওয়ার, আমি তো রোজা আছি, একটি টাকাও আমার খেপনে, কারণ জিজ্ঞাসা করে না, খালি সবাই অটোতে যায়। এই ইউনুস সকলে অটো চালু করছে, মানুষ আর খাইতে পারে না। ছাত্ররা বলছিল দেশকে সুন্দর একটা নতুন বাংলাদেশ বানিয়ে সুন্দর একটা দেশ চালাবো, সে জায়গায় কি ছাত্ররা এখন আছে? দেখেন যে ডাক্তার ইউনুস যে কথা বলছে সে জায়গায় কি ডাক্তার ইউনুস আছে? তাহলে মানুষ দেশ চলে কেমন আপনি জানতেছেন না? এখন তো চোরের জ্বালা মানুষ থাকতে পারে না, তাহলে তো চোরের তো সংখ্যাটা বেশি। রাতে থাপে থাপে সবগুলো নিয়ে যায়, চোরের ভয়ে নয়টা নাই বাজছে মানে সবাই পালে যায়। তাই আমরা যে রিক্সা চলেছে আমরা কী খাবো? লোকজন দেখে নাই আমার গাড়িতে খেয়া পড়ে না, এই অটোর জন্য আমার গাড়িতে একটাও খেয়াবো না। দুই ঘন্টা হলো আমি আমার সেই বিশ্বাস করে মুসলমান বলতে আমি রোজাতে আমি একটি টাকাও খ্যাপ পারি নাই, তাহলে আমার সংসার চলবে কীভাবে বলেন? আর দেশ কোন পর্যায়ে গেছে এখন চিন্তা করেন। যে জামজোটটা তো বানাইলো ডাক্তার ইউনুস, এই জামজোটটা বেশিরভাগ বানাইলো ডাক্তার ইউনুস। এই ডাক্তার ইউনুসকে অটো না চালু করতো, শেখ হাসিনার অটো চালু করছে রাত আটটা থেকে দিনের আটটা মঙ্গার পরে গাড়ি উঠতে পারবেন না। আর ডাক্তার ইউনুস কী করলো, সব অটো চালু করলো, আমার তো আর পার গাড়ি থেকে লোক ওঠে না। আমরা তখন না খেয়ে মরতেছি, না খেয়ে রোজা থাকতেছি। কি কি অনুদান, কে অনুদান দেবে? অনুদান যারা পায় তার যে নেতা আছে ওই নেতার পুরো বংশতে অনুদান পায়, আমরা পাই না, এক টাকা অনুদান দেয় না, একটা লুঙ্গি দেয় না, আর আপনি করে অনুদান দেয়। আমরা এত কষ্ট আছি না, এই ডাক্তার ইউনুস দেশটাকে এমন পর্যায়ে নিয়ে গেল আমরা আর ভাত পাই না। ভালো ছিল এরশাদ, নয় বছর ছিল এরশাদ, অনেক ভালো ছিল। হাসিনা তো কিছু ভালো ছিল, রিক্সা চলাইতে দিয়েছিল, পার গাড়িওয়ালা সাত আটশো টাকা মারছিল। আরে ইউনুসের আমরা তো এক টাকাও ক্যাব পাই না। এই যে এই দুই ঘন্টা হলে বারবার এক টাকা হলো সাত করি নাই, তাহলে আমি কী খাবো? আমি একজন রোজাদার, আমি কী খাবো? আমি চলবো কীভাবে? আমার ফ্যামিলি চলবো কীভাবে? আমি গাড়ি ভাড়া দেবো কি? এদেশ কোন পর্যায়ে গেছে আপনি চিন্তা করেন। নটা বাজলে মানুষ পালিয়ে যায়, ভয় তো চোরের ভয়ে পালায়। তা চোর কি সরকারি দলের চেয়ে বড়? একে ধরতে পারে না। কি বলতেছে? আমরা ডাল ভাত খেতে যাই, আমরা তো ডাল ভাত পাই না, কেমনি ডাল ভাত পাবো? এক টাকা খেপা নেই গেল আমার, দুই ঘন্টা হল বেড়া, তাহলে আমি কী খাবো? আমি রোজাদার মানুষ, কীভাবে আমি চলবো কীভাবে? ডাল ভাত খেতে চাই, নিজের পায়ে দাঁড়িয়ে কর্ম করে খাইতে চাই, এটাও আমার ভাগ্যে নাই। আমরা শূন্য। আমার নাম মোহাম্মদ বেলাল।